আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পিস থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। সো গোলাপের মধ্যে এই মেরুন কালারের ড্রেসটা কিন্তু অনেকেরই পছন্দের ড্রেস ছিল, এটা থ্রি পিস আকারে আসছে। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এবং প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু আপনাদের পছন্দের একটা কালার কম্বিনেশনের ড্রেস, এটাও কিন্তু স্টকে চলে আসছে। যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা ফার্স্ট দেখতেছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে? এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সাবস্ক্রাইব করে ফেলবেন। সো দেখেন কি যে সুন্দর এরকম হচ্ছে টুলটুলি দেয়া একটা ওড়না। হ্যাঁ, এটা আমাদের কাছে স্টকে এখন লাস্ট পিস আছে এই জারবেরা ফুলের থ্রি পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন মাল্টি কালারের মধ্যে। সো এইটা থেকে স্টার্ট করতেছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে থ্রি পিস আকারে আছে। জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে এবং এগুলো কিন্তু তুলনামূলক থ্রি পিস পাচ্ছেন আপনারা অনেক রিজনেবল প্রাইসে। যে পরিমাণে কাজ এক একটা ড্রেসে, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। সো সেই তুলনায় কিন্তু আপনারা একদম ড্রেসগুলো পুরাই হচ্ছে হোলসেল প্রাইসে পাচ্ছেন। তো দেখেন জারবেরা ফুলের এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা অল ওভার ড্রেস এরকম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, কালারটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। দেখেন কত বড় একটা কাজ দিছে ব্যাক সাইডে, ঠিক আছে, কত সুন্দর একটা কাজ। সো এই ড্রেসগুলো পরার পরে অন্যরকম সৌন্দর্য লাগবে। সারা বছর তো হচ্ছে অন্যান্য ড্রেস বহুত পরছেন, তো এখন হচ্ছে একটা হাতের কাজের ড্রেস পরলে না আপনার লুকটা অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। সো যারা পরে তারা অবশ্যই জানে। এটার সাথে সালোয়ার আছে, দেখেন খুব সুন্দর সালোয়ারের কাজ করা আছে, প্যান্ট সিস্টেম করে বানাবেন, অনেক সুন্দর লাগবে দেখতে। এবং সুন্দর একটা ওড়না দেয়া আছে, দেখেন এরকম সুন্দর টুলটুলি বসানো, পুরোটাই হাতে বসানো এবং পুরোটাই হাতের কাজ। এটা কিন্তু ছিঁড়ে যাবে বা পড়ে যাবে এরকম কিছুই হবে না। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং ওড়নাগুলো দেখেন আড়াই হাত বহর এবং সুন্দর করে এরকম জয়েন্ট জয়েন্ট করে হচ্ছে ডিজাইন করে দেয়া আছে। হ্যাঁ, এরকম দেখেন ভেতরে কতগুলো সুন্দর সুতার কালার কম্বিনেশন, পুরাই কালারফুল একটা ড্রেস এবং সুন্দর করে জারবেরা ফুলের ডিজাইন করা আছে। ওড়নাটা কিন্তু প্রাইড কটনের মধ্যে আছে, এরকম সুন্দর করে ইয়া দেয়া আছে। এবং এটা এখন লাস্ট পিস আছে, এটা আবার কবে স্টকে আসছে বলতে পারবো না। এটার আর কোনো কালার কিন্তু নাই, শুধুমাত্র ব্লু কালারটা আছে, একটাই আছে। হ্যাঁ, এগুলো অনেক পিস আসছিল, ঠিক আছে। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন এই সুন্দর জারবেরা ফুলের থ্রি পিসটা। এবং এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা হচ্ছে গোলাপ ডিজাইন। গোলাপ আছে আমাদের কাছে, শুধু এই মেরুন কালারটা স্টকে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা অনেক সুন্দর এবং স্টকে শুধু এইটাই আসছে, আর কোনো কালার নাই থ্রি পিসের মধ্যে। খুবই সুন্দর এই মেরুন কালারের গোলাপটা দেখেন, একদম কলিজা মেরুন কালার, ঠিক আছে? এটা কিন্তু কলিজা মেরুন কালার, জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, এটা হচ্ছে নিচে পোষণের কাজটা এবং পুরো ড্রেসের মধ্যে এরকম ডলার বসানো আছে। আর এই হচ্ছে গলার ডিজাইনটা, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা কালার। কালারটা এত সুন্দর, সামনাসামনি কালারটা আরও সুন্দর। এই হচ্ছে ব্যাক পোষণের কাজটা এবং এই হচ্ছে আপনার সুন্দর স্লিভসটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এবং এই ড্রেসগুলোর যে সৌন্দর্য, এটা আসলে যারা ওই যে বলেন যে এই এই ড্রেসের থেকে এই ড্রেস সুন্দর, এই এক একটা ড্রেসের সৌন্দর্য হচ্ছে এক এক রকম। সব ড্রেসের সৌন্দর্য যদি এক হতো তাহলে তো মানে এত ড্রেসের ভ্যারাইটি থাকতো না, তাই না? তো এ ধরনের ড্রেস হচ্ছে অন্যরকম সুন্দর, যারা পরে তারা জানে। এখন আমি নিজে এগুলো সেল করে এখন আমিও হচ্ছে এই ড্রেসের ফ্যান হয়ে গেছি, কারণ আমার আলমারিতে আমার নিজের ড্রেসই বেশি, আমার এগুলোই ভালো লাগে পরতে। দেখা যাচ্ছে মার্কেটে গেলেও আমার পছন্দ হচ্ছে না ড্রেস, কারণ এগুলো এত সুন্দর একটা লুক দিবে আপনাকে। সো এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা তাঁতের সিকোয়েন্সের একটা ওড়না, অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাচ্ছেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। পুরো ওড়নাতে কিন্তু এরকম বক্স করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, হ্যাঁ, গোলাপটা খুব সুন্দর, একদমই হচ্ছে আনকমন। এবং এখানে সিকোয়েন্স দেওয়া আছে দেখেন জিরো সাইজে। সো যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন এই সুন্দর হচ্ছে থ্রি পিসটা, ঠিক আছে? এটার কোনো কালার নাই স্টকে, শুধু এই একটাই আছে। সো এই হচ্ছে আর একটা ডিজাইন, বকুল ফুলের মধ্যে ব্ল্যাক কালার। আহা, এটা যে কি সুন্দর! এবং দেখেন জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন, এবং যে প্রাইজে আপনারা পাচ্ছেন এগুলো পুরোই মাথা নষ্ট প্রাইজে। সো বকুল ফুলের মধ্যে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের মধ্যে সুন্দর থ্রি পিসটা কার চাই বলেন, এত সুন্দর। এটা পরার পরে বুঝেন কতটা সুন্দর লাগবে। এগুলো কিন্তু ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, বডি কিন্তু ষাট পর্যন্ত করতে পারবেন, নিচ থেকে শর্ট করতে পারবেন, ঠিক আছে? লম্বা আছে সাতচল্লিশ, ছিচল্লিশ সাতচল্লিশ মনে হয় লম্বা আছে এরকম। তো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? যারা শর্ট আছেন শর্ট করতে পারবেন। এই হচ্ছে স্লিভ, কি সুন্দর করে দেখেন ডিজাইনটা করা, হাতের কাজ, সুই সুতার কাজ, এরকম বাটন বাটন করে দিছে, মনে হচ্ছে কি বাটন বসানো। হ্যাঁ, সুন্দর। মানে নেক পোর্শনটা যখন এরকম ডিজাইনে আপনি হচ্ছে গলাটা ইয়া হবে, সেট হবে, সুন্দর লাগবে। এটা হচ্ছে জামা ছিল, সালোয়ারটাও সুন্দর দেখেন, সালোয়ারটা প্যান্ট সিস্টেম করে বানাবেন, ভালো লাগবে দেখতে। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, দেখার মতো সুন্দর একটা ওড়না। ওড়না হচ্ছে প্রাইড কটনের মধ্যে। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে পুরো ড্রেস এরকম এরকম সুন্দর বকুল ফুল ডিজাইন করা।
এবং দুইটা পাড়ে এরকম চওড়া করে পার করে দেওয়া আছে। সো যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলেন। এগুলো কিন্তু স্টকে এখন আসতে আবার কতদিন টাইম লাগে এগুলো আমি বলতে পারবো না, ঠিক আছে? সো হাতের কাজের ড্রেস অনেক সময় লাগে করতে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে এত সুন্দর দেখে এখনও ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার, কি যে সুন্দর এটা, মানে যেমন সুন্দর এটার ওড়না সেরকম সুন্দর এটার কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে টমেটো রেড একটা ওড়না, হ্যাঁ সুন্দর, একদমই হচ্ছে আনকমন একটা কালার কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে দেখতেও অনেক সুন্দর। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। বডি ষাট পর্যন্ত করতে পারবেন, নিচ থেকে শর্ট করতে পারবেন। এবং অল ওভার ড্রেসটা কতটা নাইস একটা ড্রেস, পুরোটাই সুই সুতার কাজ করা। এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, থ্রি পিস আকারে পাচ্ছেন, যেগুলো থ্রি পিস সেগুলো আমি তো বলে দিচ্ছি। এই হচ্ছে দুইটা স্লিভের দুইটা সাইডে দেওয়া আছে এবং এটা সুন্দর হচ্ছে সালোয়ারের পোর্শনটা, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে সুন্দর টমেটো, একদম টমেটো কালার। এত সুন্দর এই ওড়নাটা, কালারটা খুবই সুন্দর, টমেটো রেড কালারের একটা ওড়না পাচ্ছেন, সাথে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং চারো সাইডে ওড়নাটা আপনি যেইভাবে নেবেন ওইভাবে আপনার গায়ে ভালো লাগবে, যেইভাবেই আপনি ক্যারি করেন। দেখেন কতটা সুন্দর, এবং পুরো ওড়নাটা ব্ল্যাক কালার পাইপেন আছে, আবার এরকম চওড়া করে চারো সাইডে কাজ করা ওড়নার। সো এগুলো, এই ড্রেসগুলো আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এগুলো আসলে মানে জাস্ট দেওয়া আর কি, ঠিক আছে? তো আপনারা পেলে যে খুশি হইতেছেন এটাই আমার কাছে বড় পাওয়া, এর থেকে পাওয়ার আর কিছু নাই। যার ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অবশ্যই নাম্বারটা সেভ করে হচ্ছে আমাদের এই স্ক্রিনশটটা দিবেন ড্রেসের। খুব সুন্দর সুন্দর কালেকশন, না হলে কিন্তু মিস হয়ে যাবে। এত সুন্দর এই ড্রেসটা, এবং ওড়নার কালারটা না বেশি সুন্দর, একদম টমেটো রেড একটা কালার, কালার যাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু কালার যাবে না, hundred percent colour guarantee. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।